This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দুবার ভোট লড়েছি নিজের ইচ্ছায়, তৃতীয়বার দাঁড়াতে চাইনি, আমার ইচ্ছার বিরুদ্ধে দলের নির্দেশে দাঁড়াতে হয়েছে, বলছেন BJP র প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক, প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh. কোথায় বসে বলছেন? খড়গপুরের পার্টি অফিসে বসে বলছেন। আর সেই খড়গপুর, যেই খড়গপুরের বর্তমানে BJP র বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়, সেই হিরণ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধেই পোস্টার। যদিও হিরণ চট্টোপাধ্যায় এই পোস্টারের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসকে দোষারোপ করেননি, তিনি বলছেন যারা পোস্টার ফেলেছে তারা আসলে আমার সুবিধা করে দিচ্ছে, আমার জনপ্রিয়তা বাড়ছে এই পোস্টারের ফলে। কি লেখা রয়েছে সেই পোস্টারে আর কি কথা বললেন Dilip Ghosh, যেই Dilip Ghosh আর হিরণ এই মুহূর্তে খড়গপুর এলাকায় BJP র দুই গোষ্ঠীর নেতা বলেই পরিচিত, সেই সমস্ত কিছু নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। Dilip Ghosh দীর্ঘদিন খবরের বাইরে, মোটামুটি বলা যায় রাজ্য BJP একেবারে ব্রাত্য করে রেখেছে দিলীপ ঘোষকে। মাঝে রাজ্য BJP র পুরনো কার্যালয়ে অর্থাৎ মুরলীধর সেন লেনের কার্যালয়ে বিজয়া সম্মেলনী করলেও সেখানেই ইতি। এছাড়া দিলীপ ঘোষকে সেভাবে সংবাদ মাধ্যমে দেখা যাচ্ছে না। Dilip Ghosh কোথাও যেন হাওয়া হয়ে গিয়েছেন, তার সেই গরম গরম বক্তব্যও আমরা আর দেখতে পাচ্ছি না। রাজ্যে অমিত শাহ আসছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন, তাদের সভায়ও ডাক পাচ্ছে না Dilip Ghosh. এমনকি নতুন যেই দুই পর্যবেক্ষক, পুরনো তিন পর্যবেক্ষকের সঙ্গে অর্থাৎ মোট 5 পর্যবেক্ষকের সঙ্গে যখন রাজ্য নেতৃত্ব বৈঠক করছে, সেই বৈঠকেও ডাক পাচ্ছে না BJP র তাবড় নেতা, বলা যায় বঙ্গ BJP র ইতিহাসে সফলতম রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে প্রায় দেখাই যাচ্ছে না। সেই Dilip Ghosh আবার খবরে খবরে, তার কারণ দিলীপ ঘোষের নিজের বক্তব্য। কিন্তু তার থেকেও বড় খবর খড়গপুর এলাকার বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়। 2021 সালে যখন গোটা বাংলা জুড়ে জোড়াফুল ফুটছে, তখন সেই জোড়াফুল ফোটার হাওয়ার বিপরীতে হেঁটে খড়গপুর পদ্মফুল ফোটায় এবং বিধায়ক হিসাবে নির্বাচিত হন হিরণ চট্টোপাধ্যায়। হিরণ চট্টোপাধ্যায় প্রচারে যখন বেরিয়েছিলেন তখন একাধিক প্রতিশ্রুতি নিয়ে বেরিয়েছিলেন। তিনি বলেছিলেন যে আমি কলকাতায় থাকতে পারি, কিন্তু বর্তমানে আমি খড়গপুরেই থাকবো, এলাকার মানুষের সুযোগ সুবিধার কথা আমি দেখব। কিন্তু সেই হিরণ নিজের জগৎ নিয়েই ব্যস্ত। হিরণকে এলাকায় পাওয়া যায় না, এলাকায় হিরণের দেখা মেলে না। তার ওপর হিরণের বিরুদ্ধে টাকা নিয়ে চাকরি দেওয়ার মতো অভিযোগ উঠছে কোথায়? খড়গপুরে। ঘটনাচক্রে খড়গপুর এলাকায় যে আইআইটি রয়েছে, সেই আইআইটির অন্তর্গত একটি হাসপাতাল, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি হাসপাতালে টাকার বিনিময়ে কর্মী নিয়োগের একটি অভিযোগ হিরণের বিরুদ্ধে উঠেছে এবং তা পোস্টার আকারে ওই খড়গপুর এলাকায় দেয়া হয়েছে। কারা ফেলেছে? তৃণমূল কংগ্রেস ফেলেছে? না, হিরণ চট্টোপাধ্যায় বা BJP র পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কোনো অভিযোগ করা হয়নি। তার কারণ সেই পোস্টারের নিচে ভারত মাতা কি জয় স্লোগান দিয়েই সেই পোস্টার ফেলা হয়েছে। হিরণ চট্টোপাধ্যায় নিজের ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন এটি BJP র অন্য গোষ্ঠীর কাজ, যদিও তিনি সর্বসমক্ষে বলেছেন যারা করছে তারা ভালোই করছে, তারা আসলে আমায় সাহায্য করছে, আমার জনপ্রিয়তা বাড়ছে। আবার উল্টো দিকে BJP র একাংশ যারা হিরণের বিরুদ্ধে প্রচন্ড ক্ষুব্ধ, বলা যায় যে দিলীপ গোষ্ঠীর লোকজন যারা হিরণের বিরুদ্ধে প্রচন্ড ক্ষুব্ধ, তার কারণ তারা হিরণকে সে অর্থে এলাকায় পায় না, এলাকার মানুষজন হিরণের দেখা পায় না এবং তারা অভিযোগ করছে হিরণের সঙ্গে, অর্থাৎ সেখানকার বিধায়ক হিরণ চট্টোপাধ্যায় BJP র বিধায়ক, তার সঙ্গে খড়গপুর আইআইটির যে কর্তা ব্যক্তিরা রয়েছেন তাদের সঙ্গে যথেষ্ট ঘনিষ্ঠ সম্পর্ক এবং এই সম্পর্কের সূত্র ধরেই টাকার বিনিময়ে কর্মী নিয়োগের মতো একটি অভিযোগ উঠছে। সংবাদপত্রে প্রকাশিত একটি প্রতিবেদন অনুযায়ী খড়গপুর আইআইটিতে অর্থের বিনিময়ে কর্মী নিয়োগ হিরণের, রেল শহরে বিধায়কের বিরুদ্ধে পোস্টার। খড়গপুর আইআইটির শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় হাসপাতালে অর্থের বিনিময়ে কর্মী নিয়োগ করেন বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়, এই অভিযোগ তুলে রেল শহরে পোস্টার পড়ল। যে কথা বলছিলাম যে খড়গপুর আইআইটির অন্তর্গত যে হাসপাতাল, সেই হাসপাতালে টাকা নিয়ে কর্মী নিয়োগের মতো একটি অভিযোগ, সেই অভিযোগ পোস্টার আকারে পড়েছে হিরণ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে। এই প্রতিবেদনে আরো বলছে, খড়গপুর আইআইটির শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় হাসপাতালে অর্থের বিনিময়ে কর্মী নিয়োগ করেন বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়, এই অভিযোগ তুলে রেল শহরে পড়ল পোস্টার। খড়গপুর আইআইটি চত্বরে এই পোস্টার নজরে আসতেই উত্তেজনা ছড়ালো। জানা গিয়েছে কিছু পোস্টারে লেখা রয়েছে খড়গপুর আইআইটি কর্তৃপক্ষ এবং বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়ের গোপন আঘাত মানছি না মানব না। এতে বেশ অস্বস্তিতে পড়েছে BJP. তবে পোস্টারের নিচে লেখা রয়েছে ভারত মাতার জয়। তাই BJP র এক নেতার কথায় খড়গপুর আইআইটির সঙ্গে বিধায়কের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তাই তৃণমূল তো বটেই, BJP র একাংশও এই পোস্টার দিতে পারে। BJP র এক গোষ্ঠী অপর গোষ্ঠীর বিরুদ্ধেও পোস্টারিং করতে পারে। হিরণবাবু নিজের জগৎ নিয়ে ব্যস্ত থাকেন, নিজের বিধানসভার মানুষের জন্য সময় দেন না, তিনি ডুমুরের ফুল, তাই BJP তাকে পছন্দ করে না অনেক BJP নেতাই। অর্থাৎ BJP নেতাদের একাংশ হিরণ চট্টোপাধ্যায়কে পছন্দই করে না, তার কারণ হিরণ চট্টোপাধ্যায় ডুমুরের ফুল, এলাকায় তাকে দেখা যায় না। আর ঠিক এই সময়েই যখন এইরকম ঘটনা ঘটছে, ঠিক সেই সময় দিলীপ ঘোষের বিস্ফোরক মন্তব্য, আমি ভোটে দাঁড়াতে চাইনি, আমাকে জোর করে দাঁড় করানো হয়েছে, দুবার আমি নিজের ইচ্ছায় দাঁড়িয়েছিলাম, দল আমাকে দাঁড় করিয়েছিল, নিজের ইচ্ছায় দুবার দাঁড়িয়েছি, একবার আমার ইচ্ছার বিরুদ্ধে দাঁড় করানো হয়েছে এবং তার ফলাফল সর্বসমক্ষে হেরে গিয়েছিলেন Dilip Ghosh লোকসভা ভোটে। যেই 2016 সালে খড়গপুরে Dilip Ghosh জিতেছিলেন, 2019-এ লোকসভায় সাংসদ হয়েছিলেন। পরবর্তী সময় আমরা দেখতে পেলাম 2024 লোকসভা ভোটে Dilip Ghosh কে নিজের মেদিনীপুর সাংসদ এলাকা থেকে সরিয়ে অন্য জায়গায় সাংসদ করবার জন্য দাঁড়ান করানো হলো, সেখানে Dilip Ghosh পরাজিত হলেন এবং সেই মেদিনীপুর যে এলাকার দিলীপ ঘোষের চষা এলাকা, সেখানে অগ্নিমিত্রা পাল দাঁড়ালেন এবং হারলেন। সেই দিলীপ ঘোষই এই মুহূর্তে নিজের বক্তব্য সামলে রাখলেন। চট করে দিলীপ ঘোষের বক্তব্য শুনেন।
আমি কোনোদিন টিকিট পাওয়ার জন্য কাউকে বলিনি, টিকিট চাইনি। পার্টি আমাকে দুবার আমার ইচ্ছায় টিকিট দিয়েছে, দ্বিতীয়বার আমার ইচ্ছার বিরুদ্ধে টিকিট দিয়েছে, দ্বিতীয়বার আমার ইচ্ছার বিরুদ্ধে টিকিট দিয়েছে, দ্বিতীয়বার আমার ইচ্ছার বিরুদ্ধে টিকিট দিয়েছে। তো আমি সেবার লড়তেও চাইনি, কিন্তু পার্টি বলেছে লড়তে হবে, আমি লড়েছি। তো পার্টির ডিসিশন পার্টির কাছে, আমি একজন সাধারণ কর্মী হিসেবে পার্টিতে কাজ করছি। আগামী দিনে করছি, যতদিন রাজনীতি করার ইচ্ছা হবে করবো বা প্রয়োজন থাকলে। তারপর সারা জীবন তো কেউ রাজনীতি করে না।
শুনলাম দিলীপ ঘোষের বক্তব্য। স্পষ্টতই খড়গপুর এলাকায় Dilip Ghosh বা দিলীপ ঘোষের লবি যেই প্রোগ্রাম করে সেই প্রোগ্রামে দেখা যায় না হিরণ চট্টোপাধ্যায় এবং তার গোষ্ঠীকে, অর্থাৎ নব্য BJP গোষ্ঠীকে। আবার হিরণ চট্টোপাধ্যায় বা নব্য BJP গোষ্ঠী অনুষ্ঠান করলে সেই এলাকাতে পুরনো BJP বা Dilip Ghosh লবির কাউকে দেখা যায় না, দিলীপ ঘোষকে তো দেখাই যায় না। এরকম অবস্থায় দাঁড়িয়ে হিরণের বিরুদ্ধে পোস্টার, আর ঠিক পোস্টার পড়ার কয়েক ঘন্টা বা কয়েক দিনের মধ্যেই দিলীপ ঘোষের এইরকম উক্তি নিশ্চয়ই ভাবাচ্ছে বঙ্গ BJP কে। বারবার বলা হচ্ছে যে বঙ্গ BJP যতই ঐক্যবদ্ধ রূপ দেখাক না কেন, বঙ্গ BJP আসলে নব্য এবং আদিতে বিভক্ত এবং যত ভোট এগিয়ে আসবে, টিকিটের লড়াই যত বাড়বে, তত BJP র এই ভঙ্গুর সংগঠনের অবস্থা বেআব্রু হয়ে যাবে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।